এখন আপনি বাড়িতে বসেই ট্রেনের টাইম দেখতে পারবেন, বা ট্রেনটি কোথায় ছাড়লো, বা ট্রেনটি কোথায় গেল, বা ট্রেনের ভাড়া কত, বা ট্রেনের টাইম কোথায় আছে, বা আপনি ট্রেনে বসেও ট্রেনটির টাইম দেখতে পারবেন, বা ট্রেন কত টাকা ভাড়া, বা ট্রেনটি স্টেশন কোথায় কোথায় দাঁড়াবে, এগুলো সবই জানতে পারবেন শুধুমাত্র একটা ছোট অ্যাপ্লিকেশান ডাউনলোড করলে। চলে যাই সেই অ্যাপ্লিকেশানটার দিকে। অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে গেলে কি করতে হবে সেটা ডিটেলসে বলছি, বেশি কথা না বলে আমি স্টার্টিংয়ে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে কী করব, গুগল প্লে স্টোরে গিয়ে লিখব where is my train, where is my train লিখব, WHERE, where is my train, where is my train অ্যাপ্লিকেশানটি download করে নেব। তো এটা আমার ডাউনলোড হচ্ছে। তো আপনাদের এটা ইনস্টল করা থাকলে ইনস্টল করে নেন, না যদি করা থাকে ইনস্টলটা করে নেবেন। তো এবার আপনি অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর কি করব, এখানে আপনি হয়তো এখানে একটা লোকেশান অন করতে হবে, লোকেশান অন না করলে হবে না। তো এটা আপনি আপনার ভাষা চুজ করে নেবেন, ইংলিশ বা বাংলা যেটা করতে চান। আমি ইংলিশে করছি, ইংলিশে সুবিধা হবে তাই ইংলিশে করছি। ইংলিশে সাইন আপ করে নিলাম। এখানে কোনো ফোন নাম্বার টাম্বার কিছু লাগবে না। তো এখানে এই যে দুটো অপশান দেখুন, ফ্রম স্টেশান, ফ্রম স্টেশান মানে আপনি কোথা থেকে যাবেন, ফ্রম স্টেশান মানে আপনি কোথা থেকে যাবেন। আমি ধরুন যাব তমলুক, তমলুক থেকে আমি যাব হয়তো হলদিয়া, TAMLUK, Tamluk লিখবো, এখানে তমলুক। আর এখানে টু স্টেশান, টু স্টেশান মানে আমি যাব কোথায়, আমার মানে হলদিয়া, হলদিয়া। তো এবারে হলদিয়াতে আমি যদি যাই অপশানে, তো এখানে আমার যতগুলো যেই যেই টাইমে ট্রেন আছে সেই টাইমে ট্রেন চলে আসবে। আমি হয়তো 8টা 19-এর ট্রেনে যাব। এখানে 8টা 19-এর ট্রেনে আমি যদি ক্লিক করি, ট্রেনটি এখন কোথায় আছে সেটা দেখাবে, লাইভ লোকেশান দেখিয়ে দেবে। এখানে যদি আপনি লোকেশান অ্যারাইভ, এখন নারায়ণ পাকুড়িয়া মুড়াইলে আছে ট্রেনটি। তো এখানে ট্রেনটি এই মুহূর্তে আমি আছি তমলুকে, তাহলে আমি জানতে পারবো যে আমার ট্রেনটি কোথায় আছে। তো এইভাবে আপনি জানতে পারবেন যে ট্রেন কোথায় আছে। তো তাছাড়াও আপনি যদি খোঁজ করতে চান ট্রেনের নাম্বার দিয়ে, বা আপনি হয়তো দেখতে চাইছেন এক্সপ্রেস ট্রেন কোথায় আছে, এখানে ট্রেনের নাম লিখতে পারেন। তো এইভাবে আপনি কোথায় ট্রেন আছে না আছে জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.